অনেক আগেই, কিন্তু লাইভে দেরিতে আসা হয়েছে। আসো আমরা ওই জায়গাটা বসি। আমাদের সাথে আছেন আমার বন্ধু নাজমুস সাকিব হৃদয়, এক নারীতে আসক্ত। এবং আমাদের সাথে আছে আমাদের, এদিকে আসো, এদিকে লাইটটা ভালো, আমাদের প্রাণ প্রিয় ছোট ভাই যে বহু নারীতে আসক্ত।
ধন্যবাদ, আমি একটা প্লে বয় খ্যাত সাকিব খান।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, মিথ্যা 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 মিথ্যা, এইটা মিথ্যা, গুজব।
রাইট রাইট রাইট, ঠিক ঠিক ঠিক, এই কথাই ঠিক, এই কথাই ঠিক।
এই হচ্ছে ব্লেস পার্কের দৃশ্য। এই এই মাল পাই গেছি, মালে মালে লাইভে আনতে হইবে।
ভাইরাল হওয়া মাল পাই গেছে।
এখানে একটা উচ্ছ্বাস চলতেছে।
কি কয়?
কি কয় 10টা?
হ্যাঁ, আমি তো 10টাই, ও গোল দিয়েছে মনে হয় 10টা।
ও গোল দিয়েছে 10টা। দেখুন, এখানে মূলত একটা বিভাগীয় বৃক্ষ মেলা চলতেছিল, সেই মেলাটা শেষ হয়ে গেছে। এখন শুধু এক দুইটা দোকান আছে এখানে, এই কিছু দোকান আছে, বাকি দোকানগুলা উঠাই ফেলা হয়েছে। আবার নামাজেও যাইতে হইবে।
নামাজ পর্যন্ত পড়েন।
কমেন্টে লাভ এক লাইন করে দিলেন আমাদের কথা কইয়া, কমেন্টে লাভ দিয়ে একটা হয়েছে, হয়তো আল্লাহর ওলি মানুষ।
আচ্ছা, এই যে আমার যে ফ্রেন্ড আজকে অনেকদিন পরে, সামনে আসো, অনেকদিন পরে তোমার সাথে দেখা। আগের
বক্তব্য দেবো, বক্তব্য
আপনার বিবাহিত জীবন কিভাবে কেমন কাটতেছে?
মতন না, আমি বলি, আমি প্রশ্ন বলি, আগের মতন তো এখন আর সেই রকম আড্ডা দেওয়া হয় না। আজকে দীর্ঘদিন পরে বন্ধু এবং ছোট ভাইয়ের সাথে আড্ডা। বন্ধু, তুমি কি এতদিন আমাদের মিস করেছো?
অবশ্যই মিস করছি।
আর তুমি কি নিজেকে এক নারীতে যে আসক্ত বললাম, এটা কি সত্য?
বাসায় এটা 100% সত্য। আমি ওই সাকিব খান তোমার ওই ছোট ভাইকে দেখাইছি, ওর মতো হাজার নারীতে আসক্ত না।
আচ্ছা ওয়েট,
এখন এখন ইজ্জতের ফালুদা হইবে, দরকার নাই।
নারীটাকে সেটা তো দেখানো হইলো না।
না না, নারী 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 কেমন লাগবে কি? না নারী না, নারী নেই কোনো, না চলুক।
লাইভ চলতেছে কিন্তু, বিথি ভাবি কিন্তু ভিডিওটা দেখবে,
এই যে এই যে এই ছেলেটার কথাই বলতেছি,
আচ্ছা, এখন এখানে প্রমাণ হইবে যে এই ছেলেটাকে যে বহু নারীতে আসক্ত বলা হয়েছে এবং তাকে যে এক নারীতে আসক্ত বলা হয়েছে,
সেটার কোনো প্রমাণ নাই। আমি
আমি বিবাহিত।
এটা তোমরা দুজন প্রমাণ করে কোনো প্রুফ দেখাতে পারবা যে সে আসলে এক নারীতে আসক্ত কিনা?
আচ্ছা তাহলে আমি কমেন্টে পাঠাই দিই স্ক্রিনশট গুলা, মেয়েদের নাম ঠিকানা সব পাঠাই দিই।
না, এই তো বের করতেছে। আমরা যতটুকু বুঝতে পারতেছি যে
মেয়েদের নাম ঠিকানা পাঠাবেন কেন?
দি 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 দি।
প্রমাণ দেন, ছবি দেন, ছবি দেন।
এই ভাইয়াটি নিজেকে প্রমাণ করার জন্য
এখন ওই মিম, ডিনা, মিনা এইসব বোম্বাই নাম করলে তো আর হবে না।
এই যে এই যে অলরেডি তিনটা নাম চলে আসছে, অলরেডি তিনটা নাম আসছে।
আসলে এখানে এখানে মানে আমি পদবিটা ভুল দিছি, মানে যে বহু নারীতে আসক্ত তাকে এক নারীতে বলে ফেলেছি, এই জন্য এখানে ঝামেলাটি
এখন অফ করা হোক।
এই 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 সেই নারীটি, এটার ওয়াইফ, কিন্তু এই ওয়াইফ ছাড়া অন্য মেয়েদের যে সাথে যা
এটা তো আমার বোর ছবি, এত সবাই জানে, এত সবাই জানে, এত আচ্ছা সেইটা কই দেখতে চাই।
এই হচ্ছে তার ওয়াইফ।
সেটা দেখতে চাই।
অবিবাহিত মেয়েরা দেখে নিন, এই লোকটা কিন্তু বিবাহিত, এর ছেলেও বিয়ের যোগ্য হয়ে গেছে।
নিজেকে সে সিঙ্গেল পরিচয় দেয়।
আচ্ছা, ছেলের জন্য পাত্রী দেখা হচ্ছে। তো এই ছেলেকে, এই ছেলে যদি কোনো মেয়েকে ট্রাপে ফেলাইতে চায় বা বিয়ের প্রলোভন গিয়ে কোথাও নিতে চায়, আপনারা ভুলেও যাবেন না, তিনি বিবাহিত, তার একটা সুন্দরী বউ আছে যে আমাদের বোনের মতন, ঠিক আছে?
তো এটা তো আমি স্বীকারই করছি, এটা তো আমি অস্বীকার করি
ভাবি
সবসময় সাবধান থাকবেন, বিশেষ করে সুন্দরী মেয়েরা। এই বাস্তব প্রমাণ এই।
এটা তো আমি স্বীকার করছি, এটা আমি অস্বীকার করি।
পৃথিবী লাইভটা দিয়ে দেওয়া হবে, সে শেয়ারও দিয়ে দেবে।
হ্যাঁ, এটা দিয়ে দেবে, এত মিস্টেক।
দেখেন ব্লেস পার্কে আমরা আছি এখন। এখানে কিন্তু এই প্রতিদিন বিকালবেলায় জমজমাট একটা পরিবেশ থাকে এবং শুক্রবার দিন থাকে এখানে হাটবার।
আমরা অনেকদিন পরে এখানে এসেছি,
এই হাটবার কিন্তু সেই বাজার করা হাটবার না, এই হাটবার হচ্ছে অন্য হাটবার।
কপতির মিলন মেলা।
দেখুন এখানে খেলনা আছে। আমাদের লাইভে 5 জন সংযুক্ত আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য, এবং আপনারা কমেন্ট করবেন যে কাদের কাদের এই জায়গাটি পছন্দ। আর এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী মডেল স্কুল অ্যান্ড কলেজ। এই হচ্ছে Barishal model school and college, এবং এইখানে হচ্ছে এই এল ফুডি, এদের খাবারের মান খুবই সুন্দর। এখানে মূলত একটি বিভাগীয় বৃক্ষমেলা চলতেছিল, কিছুদিন আগেই শেষ হয়ে গেছে। তারপরে দুই একটা দোকান আছে, যদি আপনাদের কারো গাছ লাগে এখান থেকে নিতে পারবেন।
আর আমার মেসেজ দিছে বের হই পরে অনেক এখানে উঠলাম, আমি কইছিলাম বেরোই মেসেজ this, কাল কইলাম না
তাকে ধরো তো, হাত ব্যথা হয়ে গেছে।
তো হ্যাঁ আইতে কন,
আলা বেলেছে আইবে।
বলো বলো, কথা বলো।
বলেন কিছু। আপনার কেমন লাগতেছে এইখানে এসে অনেকদিন পর?
আসলে এই জায়গাটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমরা দীর্ঘ বছর এই জায়গাটা আড্ডা দিছি, কিন্তু হ্যাঁ, আড্ডাই দিছি, কিন্তু পারিবারিক কিছু কারণে মাঝখান থেকে প্রায় 2 মাস এখানে আসা পড়ে নাই, এবং আজকে প্রায় 1 মাস পরে বিকেলবেলা এই জায়গাটায় আসলাম।
শুধু কি আড্ডা?
জায়গাটা অত্যন্ত চমৎকার লাগতেছে, আর আমার চোখের সামনে সেই স্মৃতিগুলো ভেসে উঠতেছে যে আমরা কত দুষ্টুমি করতাম এই জায়গাটায়। অনেক বন্ধুরাই বরিশাল নাই, যারা বিভিন্ন জায়গায় চাকরির সুবাদে চলে গেছে, তাদেরকে আমরা মিস করতেছি। তো আশেপাশে যদি দেখাও,
আসলে এই কথাটা কিন্তু সত্য। এই এখানে একদিন পর আসছে,
আমাকে পুলিশ রনিরও তো পোস্টিং হয়ে গেছে, সঞ্জয়ের পোস্টিং হয়েছে, অনেকের পোস্টিং হয়েছে।
এখন এখন খারাপ লাগতেছে
সত্যি খারাপ লাগতেছে আপনার?
আসলে, সত্য কথা। এখানে
7 জন আমাদের সাথে আছে এখন।
এখন আমরা
এখন
ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য।
এই যে এই হচ্ছে মানে বরিশাল বেলস পার্ক। এই জায়গাটা কিন্তু প্রতিদিন বিকালবেলায় জমজমাট থাকে। বরিশালের দর্শনীয় স্থানের মধ্যে এই জায়গাটি অনেক সুন্দর। তোমারটা ঢোকো।
চারজন ইয়ে হয়ে গেছে।
আপনাদের কার কার এই জায়গাটি পছন্দ এবং বরিশালের বাইরে যারা দেখতেছেন লাইভটা, কে কে এই জায়গাটা আসতে চান চায়ের দাওয়াত নেওয়ার জন্য, চা খাওয়াবেন আমার বন্ধু কিসমত সারিয়ার হৃদয়,
পয়সা করে ডেট এক্সপায়ার মালটা নাকি কিসমত কি?
One man army. এই হচ্ছে বরিশাল গ্র্যান্ড পার্ক। বিভিন্ন আপুরা এই জায়গাটা খুব ভালোভাবে চেনে এবং তার পাশে আছে রাহাত আনোয়ার হসপিটাল।
আচ্ছা, গ্র্যান্ড পার্ক যে বিভিন্ন আপুরা চেনে, এটার মানে কি? এটা ব্যাখ্যা চাই আর কি।
এটা হচ্ছে যে আমরা ছেলেরা তো চিন্তা করি যে 2000 টাকা ওইখানে গিয়ে ভাঙার থেকে 2000 টাকা দিয়ে আমরা মানে 5 দিন স্ট্রিট ফুড খাবো।
ইসলামিয়া হোটেলে যেই ভাঙতে পারে, এই তো।
আর মেয়েরা তো বিশেষ করে তারা চায় যে
তুমি হোটেল বলতে
এই হোটেলের ইতিহাস বলবো তাহলে বলি, আমি অনেকক্ষণ বলতে পারবো, সমস্যা নেই। বিভিন্ন তোমার বিভিন্ন তোমার ফ্রেন্ড সার্কেলের নামও বলতে
আমরা তো বলতে পারবো। আপনার
এটা হচ্ছে বরিশাল
পারবো, আমার কোনো ইতিহাস
আপনি যে কয়েকবার গেছেন ৮ নাম্বার রুমে খাটটা ভেঙে দিয়েছেন
বেলস পার্ক, বরিশালের সব থেকে জনপ্রিয় একটি জায়গা। 30 গোডাউন, বেলস পার্ক, এই জায়গাগুলো বরিশালের খুবই জনপ্রিয়। এই রেজলিউশন দেয় কেমন? একটা কমেন্ট মেরেছে।
নেটওয়ার্কের কারণে।
তো
তবে এত ভালোই সাবস্ক্রাইব
এখানে মূলত মাঠের ভিতরেই সবাই এসে বসে, কিন্তু ইসের কারণে
ভালোই 1.3K subscribe হয়ে গেছে।
কত কত
1.3 32
3.2 মানে 1320 এরকম হবে।
খারাপ।
না বন্ধু তুমি হাতে নাও,
তারপরে আর আপনার ইয়ে আছে কতটুকু ওয়াচ টাইম আছে কতটুকু বাকি?
কথা টথা বলো। ওয়াচ টাইম বেশি হয় না, ওয়াচ টাইম 1700 10, 15 এরকম হবে।
লাইভই দেখাই।
কথা বলো
কি কথা বলবো, তোমাকে দেখাই একটু।
এগুলো
এই সেই বহু নারীতে
লও মসজিদের দিকে চলো।
হ্যাঁ
3-4 মিনিট আছে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের লাইভের সাথে সংযুক্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা সমস্যা নেই। আর যদি আর একটু সময় লাগে, হ্যাঁ হোক সমস্যা, সময় তো অনেক লাগে।
আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই লাইভটি দেখেছেন।
হ্যাঁ হুম।
তো বন্ধু তোমরা যদি বিদায় দিতে চাও আমার ফ্রেন্ড
ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার। ভালো।
সাকিব সাহেব, আমরা বিদায় নিচ্ছি।
হ্যাঁ ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন মূলত মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজে যাব।
হ্যাঁ, না আল্লাহ আল্লাহ করে ভাই
যদি নামাজের সময় না হতো তাহলে হয়তো বা আমরা আরো কিছু সময় থাকতাম।
না ভাই, আর কাজ
তো আল্লাহ হাফেজ, সবাই নিজের খেয়াল রাখবেন, আর সুযোগ পেলেই আমরা লাইভে চলে আসব।
ভাই অনেকেই কইরে লাইছে ভাই, এখন আমরা তো বুঝছি যে থাকবে।
আল্লাহ হাফেজ। এখন নামাজের সময় হয়ে গেছে দেখে আমরা চলে যাচ্ছি।
আপনি আছেন কই?
সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো।